আমাদের ভেতরে এমনও পরিবার রয়েছে, ওই পরিবারে যতই ইনকাম করুক না কেন, যতই পরিশ্রম করুক না কেন, কোনো প্রকার অভাব অনটন দূর হয় না, অভাব অনটন লেগেই থাকে। যতই ইনকাম করুক না কেন, কামাই রোজগারের ভেতরে বরকত নাই, পরিবারের ভেতরে সব সময় রেজেকের অভাব, প্রত্যেকটা বিষয়ে অভাব অনটন লেগেই আছে। এমন কোন ব্যক্তি যেই ব্যক্তির পরিবার অভাব অনটনের মধ্যে রয়েছে, রিজিকের সমস্যার মধ্যে রয়েছে, প্রত্যেকটা বিষয়ে সমস্যা, এমন ব্যক্তি যদি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কালামে পাকের একটি সূরা তেলাওয়াত করতে পারে, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই ব্যক্তির সমস্ত অভাব অনটন দূর করে দিয়ে দেবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার কামাই রোজগারের ভেতরে বরকত দান করে দেবেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি আল্লাহর কোনো বান্দা রাতের বেলা নিয়মিত সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ওই বান্দার দুনিয়ার ভেতরে কোনো প্রকার অভাব অনটন, রিজিকের সমস্যা থাকবে না, সমস্ত রিজিকের সমস্যা অভাব অনটন দূর করে দেবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই ব্যক্তির কামাই রোজগারের ভেতরে বরকত দান করে দেবেন। আল্লাহর রসুল বলেছেন, নিয়মিত সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে অভাব অনটন দূর হয়ে যাবে, রিজিকের কোনো চিন্তা থাকবে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা গায়েবী মদত এবং সাহায্য এবং বরকত দান করে দিবেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির সাহাবী হযরতে মাসরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আল্লাহর কোনো বান্দা অতীত এবং বর্তমান, দুনিয়া এবং আখিরাতে সকল বিষয়ের জ্ঞান অর্জন করতে চায়, তাহলে আল্লাহর ওই বান্দা যেন সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সূরা ওয়াকিয়ার ফজিলত ব্যাপক রয়েছে। এক নম্বর, অভাব অনটন দূর করে দেবে। যতই ইনকাম করেন না কেন, ইনকামের ভেতরে বরকত নাই। আপনি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করুন, আপনার ইনকামের ভেতরে বরকত হবে। অনেক টাকা ইনকাম করেন, উপার্জন করেন, বেতন পান, ব্যবসা বাণিজ্য থেকে ইনকাম করেন, আপনার সংসারের ভেতরে কোনো বরকত নাই, অভাব অনটন লেগেই আছে। আপনি নিয়মিত সূরা ওয়াকিয়া তেলাওয়াত করুন, আপনার সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে। অতীত এবং বর্তমান, দুনিয়া এবং আখেরাত সকল বিষয়ে জ্ঞান অর্জন করতে চান, তাহলে আপনি সূরা ওয়াকিয়া নিয়মিত রাতের বেলা তেলাওয়াত করেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার সকল রিজিক এবং সকল অভাব অনটন দূর করে দিয়ে উত্তম রিজিক দান করে দেবেন।